বাংলার গ্রামীণ জীবনধারার প্রাণ হচ্ছে তার হাটবাজার। শেরপুরের ঝিনাইগাতি উপজেলার মালিঝিকান্দা ইউনিয়নের তিনানী বাজার তেমনই একটি স্থান, যেখানে প্রতি হাটবারের বিকেলে জমে ওঠে এক প্রাণের মেলা। সমাহার ঘটে মহিষের দুধের দই, দেশীয় হাঁস-মুরগি, টাটকা শাকসবজি ও তাজা মাছের। চলুন আজকের এই পর্বে ডুব দেই এই প্রাণের স্পন্দনে ভরা গ্রামীণ বাজারে, দেখে নিতে চেষ্টা করি গ্রামীণ জীবনধারা ও সংস্কৃতি। সুপ্রিয় দর্শক, শেরপুরের ঝিনাইগাতি উপজেলার মালিঝিকান্দা ইউনিয়নের তিনানী বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো দর্শক, আজকে কিন্তু আপনার তিনানিতে ঈদের হাট। তো এই বাজারে দর্শক আপনার যেমন নিত্যপণ্য তরিতরকারি পাওয়া যায়, আর তার পাশাপাশি এখানে মানে রয়েছে আপনার সমৃদ্ধ একটা হাঁস এবং মুরগির বাজার, আর তার পাশাপাশি রয়েছে মাছের বাজার। তো আজকে এই বাজারটা কেমন যাচ্ছে, তো কেমন যাচ্ছে দরদাম এবং আজকে এখানে পণ্যের বৈচিত্র্য কি রয়েছে, সবই আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি।
দেশি আসছি না রূপায়া নাই, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে মেজরটা কালার রংটা দেখে নিন। এই যে এটা আবার দেশি না, এই যে আসছি না কাস্টমারে।
বেড়ারে টাইনা টাইনা দড়ি দড়ি লইয়া একেবারে নিয়ে আইতাছে।
এই যে এই যে এই যে কালার, এই দুইটা, এই দুইটার দাম হলো এক হাজার টাকা।
এই দুইটা দেশি হাঁস না জিঞ্জির?
এটি জিঞ্জির জিঞ্জির জিঞ্জির। হ্যাঁ, এটি এই যে চাষ করাটা।
এইটা ও, কেন এটা জিঞ্জির? আর
আর এটা হইলো গৃহস্থের, এ জোড়া পনেরোশো।
এটা বোঝা গেল কেমনে?
ও বুঝাই যে তো এটি খুদি খাইছে কুতুরি, আর এটা তো কিচ্ছু খায় না। খুদি খায়, এটা ভাত খা,
এর গলার ভিতরে তো ধান রইছে।
হ্যাঁ, কিচ্ছু না, ওটি ধান খুদাই দেখাই দিছে।
তিনানী বাজারের অন্যতম প্রধান আকর্ষণ হচ্ছে এখানকার দেশীয় প্রজাতির হাঁস ও মুরগির হাট। ঈদের এই বাজারে যার প্রচুর আমদানি হয়েছে। এবছর বন্যায় ক্ষতিগ্রস্ত এবং ফসলের দাম না পাওয়া গৃহস্থের হাতে এখন টাকা নেই। ঈদের বাজারে তাই তারা তাদের গৃহপালিত হাঁস মুরগি বাজারে বিক্রি করতে নিয়ে এসেছেন দুটো পয়সা বেশি পাওয়ার আশায়। কিন্তু আজকের বাজারের চিত্র অন্যান্য বাজারের তুলনায় অনেকাংশেই ভিন্ন। হাঁস মুরগির ওপর ক্রেতাদের তেমন আগ্রহ নেই, তাই দাম পাচ্ছেন না বিক্রেতারা। প্রিয় দর্শক, আজকে তিনানিতে ঈদের বাজার, এখানে হাঁস মুরগি বিক্রি হয়। আর এর পাশ থেকে এই যে এই দিক থেকে আপনার বিভিন্ন প্রজাতির যে হাঁস রয়েছে, চীনা হাঁস, দেশি হাঁস, রাজা হাঁস, আরও নানান রকমের হাঁস আর কি। আজকের এই বাজারে আমরা লক্ষ্য করছি যে বিপুল পরিমাণে হাঁসের আমদানি হয়েছে। মানে গৃহস্থরা তাদের যে হাঁসগুলো রয়েছে তারা এই ঈদের বাজারে কিন্তু বিক্রি করতে নিয়ে এসছে। তো প্রিয় দর্শক, আমরা একটুখানি জানবো যে এখানে যে এই পরিমাণে হাঁসের কিন্তু আজকে যে আমদানি রয়েছে, তো সেই অনুপাতে আপনার গৃহস্থরা এই যে তাদের যে মানে আপনার গৃহপালিত হাঁস রমজান মাসে বিক্রি করতে নিয়ে এসে দাম পাচ্ছে কিনা। এই যে দেখুন এক কাকা বিক্রি করছে। কাকা, দাম পাইতেছেন হাঁসে? দাম হয় আজকে ভালো? হ্যাঁ, দাম হয় না? ঈদের ঈদের বাজারে দাম পাইতেছেন না? এটি কত করে দাম হইতাছে?
ছয়শো চাইতেছে, চারশো বলছি,
ছয়শো করে চাইতেছেন, চারশো করে দাম কইতাছে কাকা। এটি পুরান হাঁস নাকি কাকা? পুরান হাঁস। হ্যাঁ, এক বছরের হাঁস, এক বছরের হাঁস। দর্শক, যারা ক্রেতা তারা চারশো টাকা করে দাম বলতেছে। আজকে হাঁস তুমিও নিয়ে আইছো? ও, এগুলোর দাম কত করে করে? চারশো করে, চারশো করে দাম করে। তুমি কত চাইছো? ছয়শো চাইছো। আচ্ছা দর্শক, এইখানে আপনার দেখুন এই যে এই গলিটা, এই গলিটা কিন্তু মানে সবটাই হাঁস। আর এখান থেকে যদি আপনার ওই যে রাস্তার উপরে যাই, ওখানে কিন্তু হচ্ছে গিয়ে আপনার দেশীয় মুরগি। আর রাস্তার ওপাশে আপনার আহ মাছের বাজার এবং নিত্যপণ্য তরিতরকারি বাজার, সেই বাজারে আমরা যাব। তো আজকে মানে এখানে এই পরিমাণে হাঁস, মানে বিপুল পরিমাণে হাঁস দেখে মনে হলো যে আগে আপনাদেরকে তিনানি থেকে হাঁসের বাজারটাই একটু দেখাই। আমরাই হাঁসের আজকে বাজারই কম, হাঁসের বাজার।
বাজারে কম,
ঈদের বাজারে তো সবাই ভাবছিল যে একটু দাম টাম পাবে, কিন্তু মানে ওইভাবে দাম হইতাছে না। এটা কি ভাই হাঁস বেশি আমদানি হয়েছে এই কারণে নাকি?
না, আমদানি বেশি হয়েছে।
আমদানি বেশি হয়েছে হাঁসের। হ্যাঁ, ঈদের বাজারে হাঁসের আমদানি বেশি হয়েছে। আচ্ছা আচ্ছা, আমদানি যে যে বেশি হয়েছে গৃহস্থরা যেটা বললো, এটার যে লজিকটা, সেই লজিকটা কিন্তু ওই যে আমি বললাম যে আমাদের এই অঞ্চলের যারা কৃষক রয়েছে তাদের হাতে কিন্তু পর্যাপ্ত টাকা নাই। এই যে এই কারণে কিন্তু তাদের হাঁস কিন্তু এখানে বিক্রি করতে নিয়ে এসে আপনার এই যে দেখুন, এই যে দেখুন এক কাকা মুরব্বি নিয়ে এসে দুইটা, আরও এই দিক থেকে আপনার প্রচুর পরিমাণে হাঁস নিয়ে আসে। এই যে আমাদের ভাই বিক্রি করতেছে। ভাই, আজকে হাঁসের দাম কি খবর?
ভাই বাজার বাজার ভালোই, কিন্তু হাসি নাই বাজারে।
হাসি নাই,
বাজার ভালোই আছে আজকে মোটামুটি, কিন্তু মাল নাই বাজারে।
মাল নেই বাজারে।
ও আচ্ছা, আবার অনেকে বলতেছে যে ভাই ভাই মাল অনেক বেশি, দাম নাই।
না, এটা কোথায় বলতেছে? এরকম মাল সাড়ে পাঁচশো আর কি দিব?
খুদাই বলতেছে সাড়ে পাঁচশো।
জি।
ও আচ্ছা, ভাই নিল নাকি?
হ্যাঁ, ওই যে ভাইজান নিল।
ও আচ্ছা আচ্ছা, তাহলে দাম তো ভালোই।
ভালোই আছে।
প্রিয় দর্শক, হাঁসের বাজারে কিন্তু আমরা লক্ষ্য করলাম যে অনেক হাঁস এবং গৃহস্থরা কিন্তু তাদের মানে নানান রকমের মতামত দিচ্ছে। কেউ বলছে যে আপনার হাঁসের আজকে কিন্তু বাজার নাই, আবার কেউ বলছে আপনার বাজার আছে। তো এটা মানে দ্বান্দ্বিক পরিস্থিতি। তো তার মধ্যেও আমার যে আর কি ব্যক্তিগত অভিমত, তাতে করে আমি যেটা বলবো যে আপনার এই বাজারে মানে আপনার ঈদ উপলক্ষে যে দামটা, সেটা কিন্তু অনেক গৃহস্থরা পাচ্ছে না। আবার মানে আপনার ভালো হাঁস হলে মোটামুটি তারা কিন্তু একটা তুলনামূলক দাম কিন্তু পাচ্ছে, এমনটা না যে একেবারে পাচ্ছেও না। তবে ঈদের বাজার যেমনটা হওয়ার কথা ছিল, মানে যতটা জমজমাট, যতটা মানে ভালো, সেইটা কিন্তু ওই অর্থে মানে আজকে বাজারে নাই। দর্শক, আমরা হাঁসের দাম জেনেছি, এখন একটু দেশি মুরগির দাম দেখি ঈদের বাজারে কেমন যাচ্ছে। যাওয়ার আগে এই যে দেখুন এক গৃহস্থ ভাই চীনা হাঁস নিয়ে এসে একটা বড় হাঁসা, এটা একটু দাম দেখে যাই। ভাইয়ের নাকি হাঁস? চীনা হাঁসটা আপনার? ও, এই হাঁসাটা দাম কত হইতেছে ভাই? তেরোশো। ও আচ্ছা আচ্ছা, দর্শক তেরোশো টাকা দাম হচ্ছে এরকম। আবার তিনানিতে একটা জিনিস লক্ষ্য করেছি যে আপনার অনেক পরিমাণে চীনা হাঁসের বাচ্চা উঠেছে, রাজা হাঁসের বাচ্চা উঠেছে এবং মানে আপনার চীনা হাঁসও প্রচুর পরিমাণে উঠছে। তো আসেন এবারে আমরা মুরগির বাজারে যাই। মুরগির বাজারে দর্শক এই যে এই রাস্তার উপর থেকে বসে, এই যে এখান থেকে, আর এই নিচ থেকে হাঁসের বাজার বসে। এখানে আবার আহ কবুতরের বাজার রয়েছে ওই যে ওই সাইডে। তো আমি কবুতরের বাজারে যাব না, আমি দেশি মুরগির দাম দেখব। কাকা, বাচ্চা কি দুইটাই আনছিলেন নাকি?
হ্যাঁ, দুটোই আনছিলাম আজকে।
ও, দাম হইতেছে কত করে কয় কাকা?
হ্যাঁ, আছে পাঁচশো কইতাছে দুটো।
জোড়া পাঁচশো, মানে আড়াইশো টাকা করে।
হ্যাঁ, আড়াইশো টাকা।
ও আচ্ছা আচ্ছা, আজকে মুরগি একটু কম বাজারে নাকি?
হ্যাঁ, বাজার কম।
মুরগি কম বাজারে, মুরগি কম, মুরগি কম।
হ্যাঁ, মুরগি কম।
দাম তো মোটামুটি ভালোই নাকি?
হ্যাঁ, মোটামুটি ভালোই আছে।
দাম ভালো আছে। পাঁচশো টাকা জোড়া। তো কিরকম নিয়ত করছিলেন, কত হইলে দিবেন?
ছয়শো।
ছয়শো। আচ্ছা আচ্ছা আচ্ছা। তিনানী বাজারে কিন্তু আপনার মুরগি কম এবং মুরগিতে অনেক দাম রয়েছে। মানে এইদিকে দেখুন, ওই অর্থে কিন্তু মানে যে পরিমাণে হাঁস উঠেছে সেই পরিমাণে মুরগি নাই। তো আসুন আরো আপনাদেরকে কয়েকজনের কাছে একটু দাম দেখাই যায়। দেখুন, এখান থেকে কিন্তু আপনার এই যে যারা মুরগি বিক্রি করছে তিনানিতে, তারা কিন্তু অধিকাংশ আপনার গৃহস্থ, তাদের গৃহপালিত যে মুরগিগুলো সেগুলো কিন্তু তারা এই যে এখানে নিয়ে এসছে। ওই যে ওই দিক থেকেও এক মানে কাকা নিয়ে এসছে, এই যে এইদিকে একজনে একটা নিয়ে এসছে। এই যে দেখুন একটা দেশীয় প্রজাতির মুরগি। ভাই কত দাম হইতাছে মুরগিটা? সাড়ে চারশো। এর ডিম পারছে ভাই একবারও? একবার? ও আচ্ছা, সাড়ে চারশো। তো আজকে মোটামুটি মুরগির দাম ভালো আছে না ভাই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এদিক থেকে দর্শক দেখুন, এই যে আরো আপনার অনেকেই মুরগি বিক্রি করতেছে।
আজকে ওয়ালাইকুম সালাম ভাই, আজকে দেশি মুরগি কেজি দরে কেমন বিক্রি হইতেছে?
আসসালামু আলাইকুম। আজকে দেশে মুরগি ভাই পাইকারি কিনা আছে পাঁচশো বিশ টাকা, তিরিশ টাকা
পাঁচশো বিশ টাকা, তিরিশ টাকা।
কিনা আছে পাইকারি।
ঈদ উপলক্ষে মানে আপনার ওই অর্থে মুরগিও তো নাই আজকে,
এই না না, মাহাজন তো নাই, খালি একজন কিনে, একজন ঠেক দিয়ে কিনতে আছে।
মাহাজনই নাই, একজন কিনুইয়া।
হ্যাঁ
ও, তবে দাম মোটামুটি ভালো,
হ্যাঁ, দাম ভালোই মোটামুটি, কিন্তু সকালে কিনা আছে সাড়ে পাঁচশো কিনা আছে, এখন কিনা যাবে এখন পাঁচশো বিশ, পাঁচশো তিরিশ, চল্লিশ হবে।
সাড়ে পাঁচশো। ও,
মানে সকালে, হ্যাঁ সকালে আমদানি আমদানি কম আছে তো, এখানে দাম বেশি আছে।
পাইকারি। এখানকার আরেকটি বিশেষ আকর্ষণের বস্তু হচ্ছে মহিষের দুধের দই। স্থানীয়ভাবে প্রস্তুতকৃত এই দই তার ঘনত্ব ও স্বাদের জন্য সুপরিচিত। তবে মাটির হাঁড়িতে ভরে দই বিক্রেতারা এখন আর তেমন চোখে পড়েন না, দিন দিন হারিয়ে যাচ্ছে তারা। দর্শক, এখানে কিন্তু আপনার এই যে তিনানিতে আপনার যে গরু এবং মহিষের দুধ এবং তার দই এই যে ভাইয়েরা কিন্তু বিক্রি করছে। একশো বিশ, মানে আপনার দেশিটা হলো একশো বিশ, আর মহিষেরটা মহিষেরটা কত কাকা?
হ্যাঁ দেশিটা একশো বিশ, দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। ও আচ্ছা, এই যে দর্শক, এই যে আপনার মহিষের দুধ কিন্তু বিক্রি হয় আমাদের এই গ্রামীণ জনপদে। আর এই যে হচ্ছে আপনার এই যে দেশি গরুর দুধ, তো দুধের কিরকম দাম যাচ্ছে আজকে আপনাদেরকে একটু তিনানি থেকে দেখাই। ঈদের বাজার একটু সম্ভবত এখন দাম বেশিই হবে। আজকে কত করে যাইতেছে দুধ ভাই? নব্বই, একশো নব্বই নাকি হুদা নব্বই? আচ্ছা আচ্ছা, নব্বই টাকা করে দর্শক দুধ। তাহলে ঠিক আছে, ঈদের বাজারে অতটা বাড়তি না।
না
হ্যাঁ, ঈদের বাজার অনুযায়ী আপনার যে দাম ছিল দুধের কয়েক, অতটা বাড়তি না।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, তিনানী বাজারে স্থানীয় কৃষকদের উৎপাদিত শাকসবজি ও নদী আর বিল থেকে ধরা মাছও পাওয়া যায়। লাল শাক, পুঁই শাক, কাঁচা মরিচ থেকে শুরু করে রুই, কাতলা, গ্রাস কাপ সহ পুঁটি মাছেরও দেখা পাওয়া যায় এই বাজারে। প্রিয় দর্শক, এটা কিন্তু হচ্ছে আপনার তিনানির যে মাছের বাজার সেটা। তো এই যে দেখুন, এখানে লম্বা করে মাছ, আর এদিক থেকে এই যে ভাইয়েরা কিন্তু শুরুতেই আপনার পাঙাশ বিক্রি করছে। এই দেখুন, তিনানিতে কিন্তু অনেক পাঙাশ পাওয়া যায়। আর তারা কিন্তু শুরুতেই বলতেছে যে পাঙাশের নাকি আজকে দাম নাই।
আমরা যদি কিনে আনি বস্তা করে ভাই, বেশি বস্তা করে বাবু।
না না না,
পঞ্চাশ টাকা বাউন্ন টাকা পড়ে গেছে, গাড়ি ভাড়া নিয়ে পঁচপান্ন।
হ্যাঁ, তাহলে আপনার ষাট টাকা বেচাই লাগে।
পাঁচ টাকা কি থাকে?
হ্যাঁ, ষাট সত্তর, মানে বড়টা আপনার সত্তর আর ছোটটা হলো ষাট।
ষাট সত্তর, চল্লিশ টাকা বেশি পঞ্চাশটা বেশি বাজার গ্যারান্টি নেই।
মানে ছোট্টার আপনার কম বেশি থাকে আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, পাঙাশ মাছের পাশাপাশি এখানে কিন্তু আরো অনেক রকমের মাছ রয়েছে, বিলের এবং পুকুরের মাছ রয়েছে, রয়েছে দেশীয় প্রজাতির মাছ। এই যে দেখুন, এখান থেকে রুই, তারপরে আপনার কার্পুস, এই যে তেলাপিয়া, নানান রকমের মাছ কিন্তু এই বাজারে পাওয়া যায়। এই রুই ভাই কিরকম আজকে দাম?
এটা ভাই তিনশো কেজি বেচা হয় ভাই।
আজকে
আজকে না, এটা আগে থেকে।
ঈদের বাজারে কোনো হেলদোল হয় নাই?
না না না,
একই আছে, আগে যা ছিল ওইটাই। হ্যাঁ, তিনশো টাকা।
হ্যাঁ, এলে এক কেজি মাছ ভাই তিনশো টাকা বেচা।
হ্যাঁ, আর ভাই ই আপনার তেলাপিয়া কত?
তেলাপিয়া ভাই এটা একশো আশি সত্তর, আর এটা দুইশো দুইশো বিশ, এলে দুইশো পঞ্চাশ।
একশো আশি। ও, আর এগুলো দুশো পঞ্চাশ। মানে গড়ে মোটামুটি মাছের দাম স্বাভাবিকই আছে ঈদের বাজারে। হ্যাঁ, আচ্ছা।
মাসে পয়সা ডিজিটালের পয়সা আনে
কেন কাকা মাথা ঠিক নাই কেন, কি হয়েছে?
রো লাল থানা কি থাকুন, রো আরো লাল থাকুন।
ও না, লাল থাকে, আবার যেটা মানে আপনার বিলে থাকে না,
এই যে এই যে এই যে বাউস করস বাউস রয়েছে, হ্যাঁ করস বাউস
এটা বাউস। তাহলে রুই এটা একটু লালই থাকবো। হ্যাঁ, লাল থাকে।
রো তো লালই থাকে।
আবার কোনোটা আছে কালা, ওটা তো সাদাই।
ওই যে বাটা মাছ সাদা, সরপুটের বাটা ও সাদা,
পানির জন্য কি রং হয় নাকি কাকা?
পানির জন্য কিছু একটু ডিসকালার হয়।
একটু ডিসকালার হয়। হ্যাঁ, তা রুই কত করে আজকে কাকা?
ওই তিনশো টাকা বেচতেছে, আশি টাকা বেচতেছি।
তিনশো টাকা। আর কার্পু
কারফুট এর আছে দুশো চল্লিশ, আটা আছে দুশো সত্তর,
দুশো চল্লিশ আর দুশো সত্তর। হ্যাঁ,
হুম তেলাপি দুইশো একশো সত্তর।
তেলাপিয়া একশো সত্তর। প্রিয় দর্শক, ঈদের বাজারে তুলনামূলকভাবে আপনার মাছের কিন্তু বাজারটা অতটা জমজমাট নয়, কারণ মানে ঈদে মানুষ হয়তো দেখা যাবে যে একটু বেশি গোস্ত খাবে, মাছ তুলনামূলক কম খাবে, যার কারণে মাছের বাজারে মাছ কম এবং এখানে আপনার ক্রেতাও তুলনামূলকভাবে কম। এই যে দেখুন, এখানে বড় বড় মাছ রয়েছে, এখানে কিন্তু বিক্রেতা নাই। এখানে দেশীয় প্রজাতির মাছের কথা বলছি। এই যে দেখুন, এই যে আপনার দেশীয় প্রজাতির মাছ, ট্যাংরা, তারপরে এই যে পুঁটি, এগুলো হলো বিলের দেশি মাছ নাকি ভাই? হ্যাঁ, কত করে পুঁটি?
ওটা দুইশো টাকা কেজি।
দুশো। আর এই ট্যাংরা?
ওটা নেন, ওটা ছয়শো টাকা কেজি।
ও, দাম তো মেলা দেখা যায়। মাছের দাম কম কেন ভাই?
মাছের আমদানি বেশি, এই কারণে মাছের দাম কম,
মাছের আমদানি বেশি এই জন্য মাছের দাম কম।
দাম কম।
ও আচ্ছা আচ্ছা। এই বাইন মাছ এটা তো আপনার এই লোকালেরই মাছ নাকি অন্য জায়গায়?
হ্যাঁ, এই দোকানের মাছ।
লোকালের মাছ। হ্যাঁ, লোকালের মাছ। দর্শক দেখুন, এই মাছগুলো কিন্তু এখন ওই অর্থে তেমন পাওয়া যায় না, অনেক কম পাওয়া যায়। দামও তো ভালো নাকি?
হ্যাঁ, এটি এটি মাছের দাম বেশি আছে। মাছ এটি দেশি মাছ কম পাওয়া যায়।
ওটি কত করে?
এটি কেজি বেচতেছি আমরা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো।
পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ, আর মলা কত ভাই?
মলা বেচতেছি চারশো, চারশো পঞ্চাশ।
চারশো। বাংলাদেশি মাছ তো বুঝলাম, কিন্তু এখানে কি আরো কোনো দেশের মাছ পাওয়া যায় নাকি?
ইন্ডিয়া, জাপান, পাকিস্তান সব দেশের মাছ
ইন্ডিয়া, জাপান, পাকিস্তান সব। এটা কি ঈদ উপলক্ষে অফার নাকি ভাই?
হয়েছে দাদা।
এলাকার মাছ না ভাই এগুলো? ভাই এটা তো গ্রাস কাপ না? ও, কত করে কেজি যাইতেছে আজকে ভাই?
এটা তিনশো বিশ টাকা চাইতেছি দাদা, এখন তিনশো টাকা করে দিতে পারবো।
তিনশো বিশ টাকা করে। আচ্ছা, আর কার্ফু?
তিনশো টাকা করে বিক্রি করবেন।
কার্ফু দুশো আশি।
তারপর দুইশো আশি।
ও আচ্ছা। প্রিয় দর্শক, তিনানী বাজার কিন্তু এখান থেকে শুরু, মানে এখান থেকে হচ্ছে আপনার যে নিত্যপণ্য তরিতরকারির বাজার, এদিক থেকে যেমন রয়েছে, তার পাশাপাশি এদিক থেকে রয়েছে অনেক রকমের পণ্য, আর রাস্তার ওপারে। আর এখন আপনারা এই যে একটু মানে ফাঁকা ফাঁকা দেখছেন, এর কারণ হচ্ছে মানে এটা আরেকটু বিকেল হলে মানে সন্ধ্যের দিকে বাজারটা খুবই জমজমাট হবে। তিনানী বাজারের প্রতিটি পণ্যের সাথে মিশে আছে মানুষের জীবনের গল্প, কেননা এখানকার কৃষকদের নিয়ন্ত্রণ করে অন্য কেউ নয়, মৌসুমি ফসল। এই বাজারে আসলে ফসলের পাশাপাশি তাই দেখতে পাবেন গ্রামীণ জীবনের প্রতিচ্ছবি, যা বহন করে স্থানীয় সংস্কৃতি ও গ্রাম বাংলার চিরায়ত ঐতিহ্য। দর্শক, তিনানির যে আপনার এই যে নিত্যপণ্য তরিতরকারির বাজার, এটা কিন্তু রাস্তার দুই পাশে, মানে এখান থেকেই কিন্তু শুরু। এই যে এখান থেকে একদম লম্বা করে আপনার দীর্ঘ লাইন রয়েছে নিত্যপণ্যের, আর এর পাশাপাশি অপোজিটেও মানে আপনার অনেক ফসল রয়েছে। আবার এই নিচেও কিন্তু অনেকেই আপনার ফসল বিক্রি করছে। তো আজকে কিন্তু তিনানিতে শুরুতে দেখছি সুন্দর নাইল্লা শাক। ইদানিং মানে আপনার এই যে নাইল্লা শাকটা কিন্তু এখন মানে ভালো উঠতেছে, তবে বৃষ্টি হইলে মনে হয় আরো ভালো হবে না কাকা?
হুম, শাক একের শাক।
নাইল্লা শাকটা বৃষ্টি হলে দর্শক একের শাক, তো বৃষ্টি হলে আরো ভালো।
হ্যাঁ,
তো দাম কেমন কাকা আজকে?
না দাম কমই, বিশ টাকা জোড়া বেচতো।
কমই? বিশ টাকা জোড়া?
হুম,
ও, বিশ টাকা জোড়াতে তো অনেক কম দাম, দেখা যায় অনেক কমছে। কদিন আগে কিন্তু আরো অনেক দাম ছিল, হ্যাঁ এখন একটু কমে গেছে। ঈদের পরে মানে আরো কমে না কাকা?
আনকা বলা যায় না,
কমতে পারে, আবার বাড়তেও পারে। হ্যাঁ দর্শক, তিনানিতে ভাই বলতেছে যে নাকি আজকে মানে কাঁচা বাজারের দাম অনেক বেশি। হ্যাঁ,
ভেন্ডি হলো আনার আশি টাকা কেজি,
ভেন্ডি ভেন্ডি আশি টাকা কেজি ভাই, আশি টাকা দিয়ে নিলেন? ও আচ্ছা আচ্ছা, ভাইরা দর্শক আশি টাকা কেজিতে ভেন্ডি নিল। আর বেগুন তো নাই এখন বাজারে,
বেগুন নাই কে ভাই, তাও ষাট টাকা বেচতেছি পকা পান,
মানে বেগুন পোকা জোকা এখন ষাট টাকা। আর যখন বেগুনের আমদানি ছিল তখন কিন্তু বেগুন বেচা কেউ লাভ করতে পারে নাই। হ্যাঁ, তো দর্শক দেখুন এখন কিন্তু মানে বেগুনের চাহিদা আছে কিন্তু বাজারে ওই অর্থে বেগুন নাই। আবার আজকে তো কাকা মানে আপনার শসাও মোটামুটি ভালো দামে বিক্রি হইতাছে। হ্যাঁ, সত্তর টাকা আশি টাকা কেজি। হ্যাঁ দর্শক, এখন কিন্তু এই যে আজকে ঈদের বাজারে শসাও মোটামুটি ভালো দাম পাইতেছে। সারা বছর ভর দাম পাইলো না, আর দুই একদিন একটু দাম বেশি। হ্যাঁ, করলা আশি টাকা কেজি। প্রিয় দর্শক, ঈদের আজকে তিনানী বাজার কিন্তু চড়া, সবকিছুর ঈদের বাজার এখানে না, এমনিই চড়া।
ঈদের বাজার এখানে না, এমনি চড়া এনকার মালই পাওয়া গেছে না,
মানে আপনার শাকসবজিগুলো এখন এই মুহূর্তে একটু কম নাই, মানে ফসল যেগুলো ছিল সেগুলো কাইটটা তো এখন মানে ধান করছে,
নাই নাই বললে দাম কম আছে না, কৃষকের দাম পায় না, তেজার জোটা কাইটি করে ফেলা ধান ফিরিয়ে লাগে।
ধান করে আসছে, যার জন্য এখন ফসল কমে গেছে, যার জন্য দাম কম। লতা তো মোটামুটি এখন এই কদিন নতুন উঠছে, কদিন ধরে লতার দাম কি এখন অনেক বাড়তি?
এটা একশো টাকা কেজি বেচতেছি,
একশো টাকা কেজি বেচতেছেন? হ্যাঁ, ও আচ্ছা। তো লতার দাম দর্শক বর্তমানে একশো টাকা কেজি, পরে আরো বেশি উঠলে তখন আবার এটি দাম কমবো।
এলে আগে আরো বেশি আছে, একশো চল্লিশ টাকা দেড়শো টাকা কেজি মতো বেতন গেছে, এখন একশো টাকা কেজি বেচতেছি।
বেচে এখন একশো টাকা না, আমি কইলাম যে পরে আস্তে আস্তে আবার দামটা একটু কমবো, বেশি বেশি উঠবো তখন কমবো।
পরে যখন আরো বেশি হবেন।
বেগুন কি সামনে আরো কম থাকবে নাকি?
একশো টাকা কেজি হবে, একশো টাকা কেজি, একশো টাকা কেজি হবে গ্রামে।
একশো টাকা কেজি হবে।
কারণ ঢাকা তো একশো টাকা, একশো টাকা কেজি বেচতেই আছে।
বেগুন গাছ সব তুলে ফেলাই দিছে না?
বেগুন গাছ সব তুলে ফেলাই দিছে।
বেগুন গাছ তো মানে আপনার রাখা যায়,
রাখা যায় কান্দা জায়গায়, নামা জায়গাতে রাখা যায় না।
রাখা যায় রাখা যায় না। তবে এবারেও মানুষ তুলে ফেলছে, দাম পাইছে না দেখা, যার জন্য বেগুনের দাম এবারে বাড়তি বেশি হবে আর কি, দাম বাড়তি থাকবে বেশি।
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা দর্শক, শুধু বেগুন নয়, বেগুনের পাশাপাশি আমরা টমেটোতেও দেখেছি এবছর কৃষকরা মানে আপনার লস করছে, আর লস করার পরেই তারা কিন্তু টমেটো গাছও ওইভাবে তুলে ফেলে দিয়ে আপনার এখন কিন্তু তারা ধান করছে। আর এখন এই যে নতুন ফসল হিসেবে আপনার এই যে নাইল্লা শাক উঠছে, তারপরে আপনার যে ভেন্ডি ঢেঁড়স যেটা সেগুলো উঠেছে, আরও কিছু কিছু শাক উঠতে শুরু করেছে, সামনে হয়তো শাকটা আরও বাড়বে বাজারে। আর তার পাশাপাশি মানে আপনার কচু জাতীয় যে সমস্ত খাবার রয়েছে, তারপরে এই গরমের সিজনে আপনার বাজারগুলোতে সাজিনা ওঠে, কিন্তু সাজিনার কিন্তু এখন দাম বেশি। এখানে কাকা লাল শাক নিয়ে আসছে, দেখি একটু কেমন দাম। কাকা তো দেখা যায় লাল শাক নিয়ে আসছেন কাকা, এটি কি কাকা আপনার নিজেরই করা?
নিজের করা।
নিজের করা, হ্যাঁ। ও প্রিয় দর্শক, এই যে Malijhikanda ইউনিয়নের তিনানী বাজার, এই বাজারে এই যে কাকা কিন্তু তার নিজস্ব উৎপাদিত ফসল একদম টাটকা লাল শাক এই যে নিয়ে এসে, দেখুন অনেক সুন্দর শাকগুলো কিন্তু ভালো, তাই না কাকা? তো এখন মানে আপনার মোটা কত করে দিতে পারতেছে?
পাঁচ টাকা।
পাঁচ টাকা। ও আচ্ছা, পাঁচ টাকা করে দর্শক মোটা শাক সস্তা। ওইদিকে ভাই রাস্তা দিয়ে হাঁটতে যাইতেছে আর কাকা কইতাছে যে শাক সস্তা, ওই জন্য নাকি আমরা শাক দেখাইতেছি। দর্শক, শাক সস্তা, শুধুমাত্র শাকই দেখাবো না আপনাদেরকে, আমরা পুরো বাজারের চিত্রই দেখাবো। দর্শক, আমাদের এখানকার স্থানীয় যারা বাসিন্দা রয়েছে তারা কিন্তু আজকের বাজার থেকেই বলা যেতে পারে ঈদের যে প্রয়োজনীয় পণ্য সেটা তারা কিন্তু কিনবে। তো যার কারণে কিন্তু আজকে বাজার খুব জমজমাট এবং এখানে আজকে মানুষের সমাগম অনেক বেশি।
আর এই দেখুন, এই গরমের সময়টায় আপনার এখানে করলাটা পাওয়া যায়, আর করলাটা যখন নতুন নতুন ওঠে তখন দামটাও বেশি থাকে। ভাই কত করে করলা যাইতেছে আজকে?
করলা ভাই সত্তর টাকা বেচতেছে।
সত্তর টাকা। সত্তর টাকা করলা। দর্শক, নতুন অবস্থার ফসল, যার কারণে দাম বেশি। আজকে নাকি শসা ভাই অনেক দাম।
শশার দাম বেশি।
শসা কি আজকে পাওয়া যাইতেছে না দেখে দাম বেশি নাকি ভাই?
শশা আনের এনকে বর্তমানে তো ই কম, মানে আগের তালগুলা নষ্ট হয়ে গেছে, আবার নতুন করে করতেছে না, এই জন্য একটু আমদানি কম হিসেবে দামটা বেশি।
আচ্ছা, ও মানে আমদানি কম দেখে আর কি দামটা বেশি।
আমদানি হ্যাঁ, তারপরেও কালকের তুলনায় আজকে একটু কমছে বাজার, বেশি।
হ্যাঁ, কালকে একটু বেশি ছিল। ও আচ্ছা আচ্ছা। কাকা বেগুন কি করছিলেন নাকি নিজেই?
যে
সবাই তো গাছ তুললে আলাইছে, আপনি তুলছেন না এখনো গাছ?
না,
মানে বেগুন গাছ তুলে অনেকে আপনার আবার ওই জায়গায় দেখছি ধান টান আবাদ করছে, বিশেষ করে চরে, চরাঞ্চলে।
হ্যাঁ,
তো কাকার দর্শক বেগুন গাছ এখনো তোলে নাই দেখে যে বেগুন কিন্তু রয়েছে। কাকা কেজি কত করে পাইতেছেন?
চল্লিশ টাকা, বালাটা আশি নব্বই টাকা।
ভালাটা আশি নব্বই টাকা। মানে এটা শেষ বেলার একটু পোকা ঠোকা
এটা মানে একটু ওই যে আপনার রিবা ই আছে।
পোকা ঠোকা একটু আধটু আছে, হ্যাঁ, এই জন্য এটা একটু দাম কম। আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখলাম এই সাইডের বাজার, এখনো ওই পাশে কিন্তু তিনানির যে নিত্যপণ্য তরি তরকারির বাজার সেটা রয়েছে। তবে যেহেতু ফসল কম, যার জন্য কিন্তু মানে ওই পূর্বের তুলনায় তিনানিতে যতটা জমজমাট বাজার থাকার কথা সেটা কিন্তু ঈদেও নাই। তারপরেও যেটুকু আছে আসেন দেখাই। প্রিয় দর্শক, এই পাশে যখন আসলাম তিনানী বাজারে, তো লক্ষ্য করছি যে এই জায়গাগুলোতে আগে মানে আপনার পণ্যে ভরা থাকতো, কিন্তু এখন মানে ওই অর্থে তেমন পণ্য নাই, আর পণ্যের কিন্তু মানও তেমন মানে ভালো না। ভাই আজকে কাঁচা মরিচের দাম কত করে দিতে পারলেন
কাঁচামরিচ আজকে ভাই পঞ্চাশ টাকা কেজি।
ঈদের বাজারে? আচ্ছা আচ্ছা, ঈদের বাজারে দর্শক আজকে তিনানিতে ভাই পঞ্চাশ টাকা কেজিতে কাঁচামরিচ দিতে পারছে। ভাই আলুর দাম কি বাড়তি এখন বর্তমানে? না আলুর
জি না জি না, আলু এটা বিশ টাকা কেজি, আর ওটা হলো ললিতে ওটা হলো তিরিশ টাকা কেজি।
এইটা বিশ টাকা আর এইটা হলো তিরিশ টাকা। রসুনেরও দাম কম আছে,
রসুনের দাম কম, রসুন হলো এক কেজি আশি টাকা
এক কেজি আশি টাকা। খালি মানে আপনার যে দামটা বাড়ছে সেটা হলো এই কাঁচা তরকারিতে ফসলের দাম বাড়ছে এই জন্য।
দাম বর্তমানে। এই যে কাঁচা তরকারি এটি তো উৎপাদন কম, এই জন্য দাম বেশি।
আর পেঁয়াজের দামও মোটামুটি কম আছে,
পেঁয়াজের দাম সীমিত আছে, পঁয়ত্রিশ টাকা কেজি।
পঁয়ত্রিশ টাকা কেজি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এই ছিল আজকের মোটামুটি তিনানী বাজার। আমি চেষ্টা করলাম যে ঈদের এই বাজারটা আপনাদের সামনে সম্পূর্ণরূপে তুলে ধরার। প্রত্যাশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না, আর তার পাশাপাশি সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনারা বাজার ঘাটের ভিডিও নিয়মিত দেখতে পছন্দ করেন। আর কমেন্টস করে জানাবেন যে আপনাদের আমাদের ভিডিওগুলো কেমন লাগে। তো আজকের মতো দর্শক বিদায় নিলাম। ঈদ আপনাদের ভালো কাটুক এই প্রত্যাশা নিয়ে শুভকামনা রইল।